আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে পথ থেকে ভালো আছেন। আজকে আমরা একটা নতুন রোমান্টিক এবং ইন্টারেস্টিং একটা চাইনিজ ড্রামা দেখবো। ড্রামাটার নাম হলো প্লিজ লাভ মি অথবা অনুভবে তুমি। আর এই ড্রামাটার কয়েকটি পর্ব আমরা অলরেডি দেখে ফেলছি, আর আশা করি সবারও ভালো লাগছে পর্বগুলো। তাই আজকেও আমরা কয়েকটি নতুন পর্ব দেখবো। তো আর বেশ কথা না বলে চলুন আজকে নতুন পর্বগুলো দেখে আসি। আমরা আজকের পর্বের শুরুতেই দেখতে পাই জিসান আর জুই ফেক বিয়ের একটা কন্ট্যাক্ট পেপার একটা মেয়ের হাতে চলে গিয়েছে, আর তারা যে ফেক বিয়ে করছে সেটা ওই মেয়েটা জেনে গিয়েছে। তাই ওই মেয়েটি জিসানকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছে। তাই জিসান ওই মেয়েটার সাথে দেখা করার জন্য আসছে। মেয়েটি তখন জিসানকে বলে উঠে তাদের ফেক বিয়ের কথা। জিসান তখন ওই মেয়েটাকে বলে আপনি কি চান? মেয়েটি তখন জিসানকে বলে ওঠে আমি তোমাকে চাই, আর আমি এখনই তোমার সাথে একসাথে সময় কাটাতে চাই। জিসানও তখন বলে ওঠে তাই নাকি? তখন জিসানও রাজি হয়ে যায়। তবে ওইখানে কিন্তু জিসানের কোনো কুমতলব আছে, কারণ মেয়েটি জিসানকে বলেছে জিসান যদি তার সাথে বিছানায় একসাথে সময় কাটায় তাহলে জিসানের ফেক বিয়ের কন্ট্যাক্ট সাইনটা সে কাউকে দেখাবে না। তাই এটা শুনে জিসানও রাজি হয়ে যায়। তবে ওই মেয়েটা অনেকটা চালাক, সে চাচ্ছে এক ঢিলে দুই পাখি মারবে। তাই সে একদিকে জুইকে মেসেজ দিয়ে বলে এইখানে আসার জন্য, যাতে জুই এগুলো দেখে কষ্ট পায় আর তাদের সম্পর্কটা ভেঙে যেতে পারে। ওই সময় জুইও এই মেসেজগুলো দেখে সে এখানে আসার জন্য রওনা দিয়ে দেয়। আর এইদিকে আমরা জিসানকে দেখতে পাই মেয়েটির সাথে একসাথে বিছানায়। তখনই ওই সময় জিসান একটু বুদ্ধি করে মেয়েটির দুটি হাত পিছনে ধরে ফেলে। তখনই সে ওই মেয়েটাকে বলে ওঠে তুমি যে আমার সাথে ব্ল্যাকমেল করতেছো আমি সবগুলো বুঝতে পারতেছি, আর তুমি কি মনে করতেছো আমি কিছুই জানি না। তখন সে তার বাসার সিসি ক্যামেরাগুলো দেখায়, আর ঠিক ওই সময় আমরা দেখতে পাই জুইও এইখানে চলে আসছে, আর সে এটা থেকে অনেকটা অবাক হয়ে গেছে। মেয়েটি ওই সময় ছুটার জন্য অনেক চেষ্টা করে কিন্তু পারে না। ওই সময় জুই মেয়েটাকে বলে ওঠে জুই এই দেখো তোমার বয়ফ্রেন্ড আমার সাথে কি করতেছে। এটা বলে সে এখান থেকে চলে যায়। ওই সময় কিন্তু জুই এগুলো দেখে অনেকটা রেগে যায়। তবে রেগে গেলে কি হবে, জিসান ওই ব্ল্যাকমেলের কথা বলে আর সে তার সিসি ক্যামেরার ফুটেজগুলো তাকে দেখায়। তারপর জুই একটু হলেও বিশ্বাস করে।
এইখানে আমরা দেখতে পাই জিসান তার শুটিং এর জন্য রেডি হচ্ছে। হঠাৎ করে সে গ্লাসের মধ্যে দেখতে পারে জুইকে, আর জুই মূলত ডিরেক্টরের সাথে দেখা করার জন্য আসছে। আর আমরা তো সবাই জানি ডিরেক্টর হলো জুইর ছোটবেলার ফ্রেন্ড, আর জিসান মূলত দেখতেই পারে না জুইকে তার ডিরেক্টরের সাথে। তখনই আমরা দেখতে পাই জুই তার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য চলে আসছে। জুই তখন তার ফ্রেন্ড জনকে বলে ওঠে, জন তুমি আমাকে হঠাৎ করে ডেকেছিলে কেন? জন তখন জুইকে বলে ওঠে এটা তুমি বানিয়েছো? জুই তখন বলে ওঠে হ্যাঁ। আর এটা তুমি পেলে কিভাবে? জ্যাক বলে ওঠে জিসানের কোটি পেয়েছি, আর এটার ডিজাইনটা অনেকটা সুন্দর হয়েছে। ওই সময় জ্যাক জুইকে বলে উঠে তুমি তো ডিজাইনার আর্ট ভালোই পারো, তুমি আমাদের সাথে কাজ করলে আমাদের অনেক হেল্প হতো, আর এটার জন্য তোমাকে অনেক পেমেন্টও দেবো। জুই তখন জ্যাককে বলে উঠে আরে তুমি না আমার ফ্রেন্ড, তাহলে আমি তোমার কাছে টাকা কেন নিব, আমি তোমাকে এমনি করে দেবো। তখনই আমরা দেখতে পাই হঠাৎ করে জিসান চলে আসছে, এসেই বলতেছে টাকা কেন নিবে না, আর আমাকে কোনো কাজ করে দিলেই তো টাকা চাও, এখানে কেন টাকা চাও না? ওই সময় জিসান অনেকটা রেগে যায়। জিসান তখন তার ডিরেক্টরকে বলে আমার ওয়াইফ টাকা দিলে কাজ করবে, না হলে কাজ করবে না। এটা বলে সে জুইকে নিয়ে এখান থেকে চলে যায়। ওই সময় জুই কিন্তু জিসানকে অনেক কথা বলে, তবে জিসান কিছুই শুনে না। আমরা এখানে দেখতে পাই জিসান লুকিয়ে লুকিয়ে জুইকে ফলো করতেছে। এইখানে মূলত জুই তার ফ্রেন্ডের সাথে কথা বলতেছে, আর ওইদিকে জিসানও কথা বলতেছে তার ফ্রেন্ডের সাথে। জিসা তখন জিসানকে বলে ওঠে কি হলো তুমি কিছু কথা বলো না দেখি। তবে ওই সময় জিসান সবকিছু ভুলে গিয়েছে যে সে কলে কথা বলতেছে জিসার সাথে। ওই সময় জিসান জিসাকে বলে ওঠে তোমাকে কল দিয়েছিলাম কালকে আমার সাথে কি দেখা করতে পারবে? জিসা তখন বলে উঠে পারবো। জিসান তখন জিসার একটা পছন্দের রেস্টুরেন্টে বলে আসার জন্য। আর এইদিকে জিসান কলে কথা বললে কি হবে, সে মূলত জুইর সব কথা শুনতেছে, মানে জুই তার ফ্রেন্ডের সাথে মানে জনের সাথে কি কি কথা বলতেছে সে সব কিছু শুনতেছে। ওই সময় জুইর ফ্রেন্ড জন বলে উঠে, জুই তুমি কি কালকে দেখা করতে পারবে? তখনই সে একটা রেস্টুরেন্টের কথা বলে, মানে ওইখানে তারা দেখা করবে। আর পরে আমরা দেখা করার দিন চলে আসলে আমরা এখানে দেখতে পাই জিসানে চলে আসছে ওই রেস্টুরেন্টে। তার মূলত কথা ছিল সে অন্য একটা রেস্টুরেন্টে যাবে, তবে সে শুনছে যে এই রেস্টুরেন্টে জুই আর জন আসবে, তাই সে এটা সহ্য না করতে পারে সে এই রেস্টুরেন্টে চলে আসছে। তবে সব থেকে মজার বিষয় হলো জুই আর তার ফ্রেন্ডের এখানে আসার কথা ছিল, তবে তারা কেউ আসে না। আর এখানে জিসান বেচারা সেও এখনো অপেক্ষা করতেছে। ওই সময় জিসা তাকে অনেক কথা বলে, বলে তুমি হঠাৎ করে রেস্টুরেন্টটা পরিবর্তন করলে কেন? জিসান তখন বলে ওঠে এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজা, তাই এই রেস্টুরেন্টটা সিলেক্ট করছে। একটু পর আমরা দেখতে পাই জিসান আর জুইকে বাসাতে। জিসান তখন জুইকে বলে ওঠে তুমি রেস্টুরেন্ট পাল্টালে কেন? জুই তখন বলে ওঠে তুমি এটা কিভাবে জানলে? জিসান আর তখন বেচারা কি বলবে, বলে ওঠে আমি জিসার সাথে রেস্টুরেন্টে গিয়েছিলাম, তবে শুনছিলাম তুমিও এখানে আসবে, তবে তোমার জন্য অনেক অপেক্ষা করছি, তবে তুমি তখন আসোনি। তারপর জিসান জুইকে আর অনেক কথা বলে, বলে যে আমি আর আগের মতন, আগে সামান্য কিছু হলেই জিসার কাছে চলে যেতাম, তবে এখন আমি যাই না, আমি নিজে থেকেই অনেক কিছু করতে পারি। আর আজকে আমি রেস্টুরেন্টে গিয়েছিলাম জিসাকে আমার ভালোবাসার কথাটা বলতে। ওই সময় আমি বুঝতে পারি আমি জিসাকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি। তখনই আমরা হঠাৎ করে দেখতে পাই জিসান জুইকে প্রপোজ করার জন্য একটা অসাধারণ আয়োজন করে। জুই তখন এটা দেখে অনেকটা অবাক হয়ে যায় আর সে অনেকটা খুশিও হয়ে যায়।
করছে।
তখনই সে একটু একটু করে ওই দিকে এগিয়ে যায়। ওই সময় জিসানও এখানে চলে আসে তার সামনে এসে সে অনেক কিছু বলে জুইকে প্রপোজ করে ফেলে। তবে এইগুলো শুনে জুই অনেকটা অবাক হয়ে যায়। তখন সে কিছুই বলে না আর এটার আনসারও দেয় না। জিসান তখন জুইকে বলে উঠে তুমি কিছু আনসার দাও না কেন? জুই তখন জিসানকে বলে উঠে এটা একটা বড় একটা সিদ্ধান্ত, এত তাড়াতাড়ি আমি কিভাবে আনসার দিব? তখনই এটা বলার সাথে সাথেই জিসান এগিয়ে এসে তার দুটি টুটে কিস করে ফেলে। তারপরই তারা দুজন নিচে পড়ে যায়। তারপর তাদের দুজনেই অনেকটা রোমান্টিক সিন হয়। আমরা পরে সকাল হলে দেখতে পাই জুই আর জিসান তারা একসাথে শুয়ে আছে। জুই এটা দেখে অনেকটা অবাক হয়ে যায়। তখনই সে হঠাৎ করে চিৎকার করে উঠে। তবে ওই সময় জিসান চিৎকার আওয়াজ শুনে জুইকে বলে উঠে আর একটু ঘুমাই, পরে উঠবো। ওই সময় জিসান জুইকে আর অনেক ধরনের রোমান্টিক কথা বলে। তারপর জিসান উঠে বলে এখন ফ্রেশ হয়ে নাও, আর আজকে আমরা দুজনই একসাথে ঘুরতে যাব। একটু পর আমরা দেখতে পাই জুই আর জিসান তার সাদা ড্রেস পরে কোথায় চলে যাচ্ছে। তবে ওই সময় জুই জিসানের সাথে যেতে না চাইলেও জিসান তাকে জোর করে নিয়ে আসে আর সে তাকে সাদা রঙের ড্রেস পরতে বলে। আর এখানে মূলত জুই কিছুই জানে না যে জিসান তাকে বিয়ে করার জন্য নিয়ে যাচ্ছে। তখনই আমরা দেখতে পাই জিসান জুইকে নিয়ে বিয়ের রেজিস্টার অফিসে নিয়ে আসছে। তবে ওই সময় জুই কোনোভাবে রাজি হয় না। তখন জিসান তাকে জোর করে বিয়ে করার চেষ্টা করে। ওই সময় আমরা দেখতে পাই জিসানের অনেক ফ্যানরা তাকে চিনে ফেলছে। তখনই তার সাথে ছবি তোলার জন্য চেষ্টা করে সবাই মিলে। ওই সময় জুই কিন্তু দূরে দূরে দেখতেছে যে জিসান কি করতেছে। তখন সে এগুলো দেখে হাসে। তখন আমরা দেখতে পাই জুই আর জিসানের বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়। তখনই তারা দুজনই ছবি তোলার জন্য প্রস্তুত হয়ে যায় আর তারা দুজনই দুইটা কার্ড পেয়ে যায় বিয়ের। ওই সময় জিসান জুইকে বিয়ের উপহার হিসেবে একটা আংটি উপহার দেয়। ওই সময় জুই এগুলা দেখে বলে উঠে তুমি এগুলা কিভাবে করলে, এত কম সময়ের মধ্যে তুমি আংটিও জোগাড় করে ফেলছো।
তাহলে হয়তো তোমার অনেক প্ল্যান ছিল আগে। জিসান তখন বলে, আরে না, একটু টাকা বেশি বাড়িয়ে দিয়ে আর্জেন্ট করে ফেলছি, তাই আংটিটা তাড়াতাড়ি বানিয়ে দিয়েছে।
একটু পর আমরা এখানে দেখতে পাই জিসা জুই আর জিসানের বিয়েটা জেনে গিয়েছে। শোনার পরই সে জিসানের সাথে দেখা করার জন্য সাথে সাথে চলে আসছে তার বাসায়। এসেই সে জিসানকে বলে ওঠে, আমাকে তুমি কিছু না বলে বিয়েই করে ফেলছো? জিসান ওই সময় বলে ওঠে, হ্যাঁ বিয়ে করে ফেলছি, আর আমি এখন আমার নিজের কাজ আমি নিজেই করতে পারি। এইখানে মূলত জিসান আর জুই তারা এখন মানে সত্যিকারেই বিয়ে করছে, তবে তারা আগে ছিল ফেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আর এই ফেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কাহিনীটা সাজিয়েছিল জিসাই। এই বিষয়গুলো আমরা শুরু থেকে যেই পর্বগুলো দেখে আসতেছি তারা হয়তো এই বিষয়গুলো জানে। যাই হোক, ওই সময় তাদের আরো অনেক কথা হয়।